Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
বাবার কাছে মাংস খাওয়ার বায়না করেছিল পাঁচ বছরের শিশুকন্যা। মেয়েকে রেখে মাংস কিনতে বাজারে গিয়েছিলেন বাবা। মিনিট পনেরো কুড়ি বাদে বাবা ফিরে এসে দেখেন ঘরে মেয়ে নেই। শুরু হয় খোঁজাখুঁজি। খুব স্বাভাবিক ভাবেই আশেপাশের বাড়িগুলিতে খোঁজ করছিলেন তার বাবা। এক প্রতিবেশীর বাড়িতে মশারি জড়ানো অবস্থায় পড়েছিল পাঁচ বছরের সেই মেয়ের দেহ। ভয়ঙ্কর নৃশংস ঘটনা হুগলির গুড়াপে। পাঁচ বছরের শিশুকন্যাকে ধর্ষণ করে খুনের ঘটনার অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে, গ্রেপ্তার অভিযুক্ত। গুড়াপ থানার পুলিশ গিয়ে শিশুকন্যাকে উদ্ধার করে ধনিয়াখালী হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর উত্তেজনা ছড়িয়ে পড়ে গ্রামে। অভিযুক্তকে বেধড়ক মারধর করে গ্রামবাসীরা। স্থানীয় পুলিশ সূত্রে খবর, সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ শিশুটিকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন বাবা ও তার পরিবারের সদস্যরা। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর প্রতিবেশীর বাড়ি থেকে রক্তাক্ত অবস্থায় শিশুটিকে উদ্ধার করা হয়। এই অবস্থায় ব্যাপক পরিবারের অভিযোগের ভিত্তিতে যুবকের বিরুদ্ধে খুনের মামলা রুজু করে পুলিশ। মামলার গুরুত্ব বিবেচনা করে এই ঘটনার তদন্ত সার্কেল ইন্সপেক্টর ধনিয়াখালীর উপর দেওয়া হয়েছে। ঘটনার পর হুগলি জেলার পুলিশ সুপার কামনাশিস সেন, অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার ও অন্যান্য পদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে যান। ঘটনাস্থল পরিদর্শন করে এলাকাবাসী ও নাবালিকা পরিবারের সঙ্গে কথা বলেন। পুলিশ সুপার এই মামলা তদন্তের সহায়তার জন্য হুগলি জেলার উচ্চ পদস্থ কর্তাদের নিয়ে একটি দল গঠন করেছেন।
নিয়ে নে, অসুবিধা নেই। আচ্ছা, বাবার ছবি থাকলে নিবি না, বাবাটা এলে। এটা দাদু ফাদু হবে।
দাদা করুন না।
পিছে।
স্যার, গাড়িতে তুলছি। বলছি স্যার, লেভেল করলেন, লেভেল হচ্ছে স্যার। বডি কভারটা ছিল না, বডি কভার নিয়ে এসে করলাম স্যার। হয়ে গেছে স্যার, এই তো তুলে নিয়েছি গাড়ি। হ্যাঁ।
সামনে চল, কাট।
সুরজিৎ, এই সুরজিৎ, সুরজিৎ।
থানা এলাকায় পাঁচ বছরের শিশুকে যৌন নিগ্রহ এবং তাকে খুনের থানা এলাকায়
কেন করলে এরকম? কেন করলে
এরকম? কেন করলেন?
কেন করলে? হ্যাঁ, তুমি জানো না?
এমনি এমনি আপনাকে ধরলো?
আপনাকে কেন ধরলো? হ্যাঁ, কেন ধরলো তোমাকে? কেন ধরলো?
আপনার ঘর থেকেই তো পাওয়া গেছে, মিথ্যে কথা কেন বলছেন?
চলো চলো, এগো এগো এগো। কেন করলে?
মদের ঠেক দিন রাত চলছে এখানে। হ্যাঁ, চলে ঠেক। ওনাদের নাকে ডোকাতে রয়েছে, ওনারা দেখতে পান না।
অভিযুক্ত
মদের ঠেক বন্ধ করার ব্যবস্থা করুন আপনার হাইলাইট।
যদি বিচার না হয়েছে, ওটা যদি টিভিতে আসে, কিন্তু আপনাদের কাছে আমি খারাপ করে দেবো। যে বিপদটা করেছে তার যেন বিচার আমার চোখের সামনে হয়। আমার সোনাকে কত কষ্ট দিয়েছে, কালকে বস্তা চাপা দিয়ে দু হাতে করে আমি নিয়ে এসেছি। কিন্তু আমরা দেখলে, আমি দেখেছি আমার সোনাকে।
আমার সোনাকে আমি দেখেছি, আমি এই দু হাত দিয়ে তুলে নিয়ে এসেছি। আমার আমার সোনার
শক্ত হও, তাহলে বৌমাও ঠিক। ওর তো একটা বাচ্চা মেয়ে।
আমি যেতাম সময় কোলের কাছে নিয়ে, একটু কোলে নিয়ে দুজনকে, ছোটের মেয়েকে বড়ের মেয়েকে কোলে নিয়ে নিয়ে ঘুরতুম গো। আমার লক্ষ্মী পুজোর দিন এসেছে ঘরে, আমি আছি রক্তের ডেলাগুলোতে দু ছেলেকে মানুষ করেছি গো, দুটো ছেলে মেয়ে আমাদের কাছে।
বস্তার ভেতরে কি ঢোকানো ছিল?
কাল থেকে বসে আছি।
বলছে যে মানে ওকে করার পর।
বাবা তুমি, আমি জল দিচ্ছি তুমি খাও। ও বাবা আমি নুন এনে দিচ্ছি তুমি খাও। ও মা তুমি ভাতটা বেড়ে রাখো, আমি ধরে দেবো। আমি হাতে ব্যান্ডেজ পরে থাকি বলে আমার মেয়ে ছোট টিফিন কিনে দিয়েছি জানো দিদি ভাই। বল।
চোলাই মদে ঠেকের জন্যে এলাকায় শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে, অসামাজিক কাজ বাড়ছে।
এই এইটা রয়েছে বলে কি দুষ্কৃতী তো এই এই যে বাড়ছে,
দুষ্কৃতী দৌরাত্ম্য বাড়ছে।
অবশ্যই দুষ্কৃতকারী বাড়ছে। কোন কাজ মদ না খেয়ে ভালো হয়েছে দেখুন না, দেখান না। এ তো মদ্যপ অবস্থায় কাজটা করেছে। একটা বাচ্চা ফুটফুটে তার জীবনটা চলে গেল পাশবিক অত্যাচার করে তার উপরে। এটা একটা সুস্থ মানুষের পক্ষে সম্ভব নয়।
এই যে এই ঘটনা এই
এটা কি কাউকে বলেছিলেন? কাউকে এই যে ঠেক ভাঙার জন্য বা এর জন্য
সব বলা হয়েছে, সব জানে, সব কিছু, সব নখদর্পণে।
স্থানীয় পঞ্চায়েত বা পুলিশ প্রশাসন কিছু ব্যবস্থা নেয় না?
আর আপনাকে বেশি কিছু বলতে পারবো না স্যার, এক কথা বারবার বলতে।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা হয়েছিল যে আমি যখন ওদের পাড়ায় গেছি, যেখানে দেখছি মেয়েটাকে খোঁজাখুঁজি করছে।
হুম।
দিয়ে তার আগের দিন আমার সাথে মানে একটু ওর যে আসামি তার সাথে একটু ঝামেলা হয়ে গেছিলো। দিয়ে আমাকে বললো ওদের ঘরে একবার ঢুকে দেখ। আমি ও ঢুকিনি, আমি ও দাঁড়িয়ে আছে বলে আমি ঢুকিনি। দিয়ে তারপর মেয়ের বাবাই ঢুকলো, ঢুকে দেখছে মেরে মশারি, তার উপরে একটা কম্বল, তার উপরে কাঠ চাপা দিয়ে আমার বাচ্চাটাকে রেখে দিয়েছে। দিয়ে মেয়ের বাবা ওই মশারি ফশারি শরীরে দেখছে, তখন যৌন দিয়ে রক্ত বেরোচ্ছে। তখন দিয়ে ওখান থেকে আমরা মোটর সাইকেলে করে নিয়ে ধনেখালি আসছিলাম, দিয়ে পুলিশ গাড়ি করে এসে ধনেখালিতে দিয়ে গেল। ডাক্তারবাবু বললো স্পট ডেড।
মানে
তারপরে আর
মানে এই যে প্রতিবেশী আর এত ঘটনা হচ্ছে, ঘটনা হওয়ার পরও কি কোথাও এরকম করছে, কি বলবেন?
যে দোষ করেছে তার শাস্তি হোক, কঠোর শাস্তি, যেন ফাঁসি হয়, হ্যাঁ আমি চাইছি।
কি চাই?
লোকটা লোকটা কি করে?
ওই চুরি চামারি করে, ওই ঢাক ফাঁক বাজায়, তাছাড়া আদার্স কিছু কাজ করে না।
কত ব- কত বছর বয়স?
ওর ওই পঁয়তাল্লিশ হবে। তার দুটো বিয়ে হয়েছিল, তার বউয়েরাও পাইলেছে, এখানেই থাকে, মাঝে মাঝে শ্বশুরবাড়ি যায়, বঞ্চিদের শ্বশুরবাড়ি, ওখান থেকেও ওখানেই এক কেস, সে চুরি চামারি করে, ওখান থেকে মেরে তাড়িয়ে দেয়, আবার এখানে আসে, আবার এখান থেকে থাকে, এই ওই করেই চলে ওর।
আর মেয়ে?
তার একটা মানে দোষপক্ষে একটা ছেলে আছে, ছেলে ওখানে থাকে না আর আসেও না।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়।
বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
গত রবিবার ভর দুপুরে সোনার হার ছিনতাই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ব্যান্ডেল দক্ষিণ বড়াগল এলাকায় স্থানীয় সূত্রের খবর, রোববার দুপুরে ব্যান্ডেল দক্ষিণ বলাগড়ের বাসিন্দা Madhumita Pal স্থানীয় একটি জগদ্ধাত্রী পুজো উপলক্ষে নিজের বাড়ি থেকে নিমন্ত্রণ যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা দেন।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
তারপর পাড়ার রাস্তার ধরে নিমন্ত্রণ বাড়ি যাওয়ার সময় অজ্ঞাত পরিচয় দুই যুবক একটি সাদা অ্যাপাচে গাড়ি নিয়ে তাদের সামনে এসে দাঁড়ায়। তারপর বাইকে এসে থাকা পেছনে যুবকটি হঠাৎ তার গলায় সোনার হারটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। মধুমিতা দেবী সেই সময় যুবকটির সঙ্গে হারটি যাতে না নিতে পারে তার জন্য সর্বদা প্রয়াস করেন। এ বিষয়ে মধুমিতা দেবীর বক্তব্য, দুই অজ্ঞাত পরিচয় যুবকের মধ্যে একজন হেলমেট পরে সাদা নম্বর বিহীন অ্যাপাচে বাইকে, অপরজন পিছনে বসেছিল। হেলমেটবিহীনভাবে পিছনে বসা বছর তিরিশেক যুবক তার উপর ছিনতাইয়ের চেষ্টা শুরু করে। সর্বোপরি তিনি হারের বেশিরভাগ অংশটি তার হাতে ছিঁড়ে নিয়ে এলো, কিছুটা অংশ অজ্ঞাত পরিচয় যুবকের হাতে চলে যায়। তারপর যুবকটি আর দুজন মিলে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সর্বোপরি মধুমিতা দেবী চোর বলে চিৎকার করতে আশেপাশে মানুষজন সেখানে চলে আসে। সামনে একটি নির্মাণ বাড়ি মিস্ত্রিরা ঘটনাটি দেখতে পেয়ে কাঠের ছিনতাইয়ে যুবকটি চেপে ধরে এবং ওই ঘটনা জানাজানি হতে শোরগোল পড়ে যায় এলাকায়। মানুষজন মধুমিতা দেবীর কাছে ছুটে আসতে একটু স্বস্তি বোধ করেন। ঘটনা শুনে ঘটনাস্থলে উপস্থিত হন চুঁচুড়া থানার পুলিশ। এই পুলিশ বিষয়বস্তুটি খতিয়ে দেখে, সিসিটিভি খতিয়ে দেখে শুরু তদন্ত শুরু করে। তদন্তের মধ্যে দিয়ে চুঁচুড়া থানার পুলিশ একটি টিম গঠন করে। পূর্ণাঙ্গ তদন্ত নেমে গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে চুঁচুড়া এলাকা থেকে কৌশিক পাত্র, সানিয়া কাহার নামে দুই যুবককে আটক করে। তাদের কাছ থেকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদের পর ঘটনার পূর্ণাঙ্গ বিষয় বেরিয়ে আসতে শুরু করে। এদিন ধৃতকে ধৃত দুজনকে চুঁচুড়া আদালতে পেশ করে চুঁচুড়া থানার পুলিশ। ধৃত দুজনের বাড়ি দেবীপুর ও চুঁচুড়া এলাকায়। ধৃত যুবকদের বিরুদ্ধে অতীতেও বিভিন্ন চুরি ছিনতাইয়ের কাজে অভিযুক্ত থাকার রয়েছে অভিযোগ রয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
দু হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম, শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম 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 আচ্ছা।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে।
হুম
আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট, যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারে ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম হুম হুম
এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম হুম হ্যাঁ।
আরও ইচ্ছা আছে ছটা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব।